ভরতপুরে কিসের ভয় হুমায়ুনের? কেন ফের ভরতপুরে প্রার্থী হতে ভয় পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের বিতর্কিত বিধায়ক? নইলে বিধানসভা নির্বাচনের ১৪ মাস বাকি থাকতেই কেন শুরু হয়ে গেছে বিধায়কের নাকি কান্না? কেন বিধানসভা বদলের দাবি হুমায়ুনের?
আমি মুর্শিদাবাদের বহরমপুর সাব ডিভিশনের একটা বাদ দিয়ে, বহরমপুর বাদ দিয়ে 6টা আসনে যেখানেই বলবেন মিনিমাম 40,000 করে ভোটে জিতব। রেজিনগরে যদি দাঁড়াই 80,000 ভোটে জিতব।
কিন্তু হঠাৎ রেজিনগর কেন? কারণ ২০১১ সালে এই রেজিনগর তাকে জিতিয়েছিল তৃণমূল ও কংগ্রেসের জোট প্রার্থী হিসেবে। প্রায় ৪৯.৭৪% ভোট পেয়েছিলেন হুমায়ুন। বছরখানেকের মধ্যে দল বদলে হুমায়ুন চলে আসেন তৃণমূলে। ২০১৩ সালে রেজিনগরের উপনির্বাচনে ফের প্রার্থী হন humayun kabir এবং এবার তিনি হারেন কংগ্রেসের প্রার্থী রবিউল আলম চৌধুরীর কাছে। পান মাত্র ২৩% ভোট। আর কংগ্রেসের প্রার্থী হিসেবে রবিউলের ভোট প্রায় ১০% কমে গিয়ে দাঁড়ায় ৩৯%। এবার পালা রবিউলের দলবদলে। রবিউল দলবদল করেন, তৃণমূলে আসেন। শুরু হয় মুর্শিদাবাদে কংগ্রেসের ভাঙনের পালা এবং তৃণমূলীকরণ, ক্ষমতার লোভে এবং মমতার দলবদলের রাজনীতির ফাঁদে পা দিয়ে। এরপর ২০১৬-২১ পরপর দুই বিধানসভা নির্বাচনেই তৃণমূলের প্রতীকে রবিউল আলম চৌধুরী জেতেন এই রেজিনগর কেন্দ্র থেকে। এখন তিনি তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যানও বটে এবং হুমায়ুনের কট্টর বিরোধী। ফলে হুমায়ুনের টার্গেট তাই রেজিনগর।
রেজিনগরে দাঁড়াতে 80,000 ভোটে জিতবে, টার্গেট।
রেজিনগর আমার নিজের জায়গা। রেজিনগরের মানুষ এখন থেকে, কবে এক বছর পরে ভোট, এখন থেকে প্রত্যেকটা মানুষ বলছে আপনাকে রেজিনগরে আসতে হবে। আমরা এই এমএলএ কে নিয়ে আর পারছি না, কোনো কাজে পাই না, কোনো জালসায় পাই না, কোনো অনুষ্ঠানে পাই না, পুজোতে পাই না। কালকেও রেজিনগর বিধানসভার আন্ডারে 3টে জায়গায়, একটাই মেলায় যেতে হচ্ছে, দুটো সরস্বতী পুজো যেতে হচ্ছে, আর সে এমএলএ বেলডাঙ্গায় বসে আছে।
এমএলএ তো দলের চেয়ারম্যান, তার বিরুদ্ধে কথা বলছে।
চেয়ারম্যান ফেয়ারম্যান আমি এসব তক্কা করি না, আমি তো কিছুই নাই। তো সে চেয়ারম্যান আছে তো তার কটা গুরুত্ব আছে। আপনারা তো তাকে কোনোদিন খুঁজেও বেড়ান না, আমাকেই খুঁজে বেড়ান। এখানেই তো প্রমাণ হয় যে চেয়ারম্যানের কতটা গুরুত্ব না হুমায়ুন কবিরের কতটা গুরুত্ব।
আসলে এবার এক ঢিলে দুই পাখি মারতে চাইছেন হুমায়ুন। এক, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরীকে তার গড় থেকে তাড়ানো। দুই, অন্যদিকে জেলা চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, যার কলকাঠিতে জেলা রাজনীতিতে বিপাকে স্বয়ং হুমায়ুন, সেই রবিউলকে শিক্ষা দিতে। কিন্তু তিনি নিজেও যে বিপাকে সে কথাও জানিয়েছেন হুমায়ুন। কারণ ভরতপুরের দুই ব্লক সভাপতি, একজন নজরুল ইসলাম টারজান, অন্যজন মুস্তাফিজুর রহমান সুমন, যারা রবিউলের অনুগামী এবং কট্টর হুমায়ুন বিরোধী। এই দুই ব্লক সভাপতি ভরতপুরে এবার হুমায়ুন কবিরকে জিততে দেবে না।
ভরতপুর নয়, ওই যে ভরতপুরে আমি দাঁড়াবোই না। যদি ওই দুজন ব্লক সভাপতিকে বের করে দেয় দল থেকে বা সরিয়ে দেয়, দিয়ে ওদেরকে দরকার হলে ইয়ে করে দেখ, রাজ্যের নেতা বানিয়ে দেখ, আমার আপত্তি নাই। কিন্তু ভরতপুরে তাদেরকে যদি নেতৃত্বে রাখে, আমি ভরতপুরে কন্টেস্ট করবোই না।
তাহলে যদি দল টিকিট না, দল ভরতপুরে আপনাকে টিকিট দেয় তো?
হয়তো দল দিলে দল যেমন আমাকে বলবে ভরতপুরেই তোমাকে দাঁড়াতে হবে, দলের নেতৃত্বের যেমন সেই দাবি খাটবে, আমার দাবিটাও তো দলকে মেনে নিতে হবে যে দুজনকে ঘাট ধরে সাইড করে দেন, দিয়ে যাকে খুশি দেন। আমি আবার ওখানে 43,000-এ জিতেছিলাম, তো 50,000-এ জিতে আসবো। কিন্তু এরা থাকলে আমি কন্টেস্টই করবো না।
সম্প্রতি মদন মিত্র তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন, তারপর চিঠি লিখে ক্ষমাও চেয়ে নিয়েছেন, ঠিক হুমায়ুন কবিরের মতো। সেই প্রসঙ্গে হুমায়ুনকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, মদন মিত্রকেও দলের মধ্যে সাইড লাইন করা হচ্ছে, সেই হতাশা থেকেই মদন মিত্র এইসব কথা বলেছেন।
ও ভয় আছে যে কোথায় বহিষ্কার করে দেবে, একেই তো সাইড হয়ে আছি, আরো কোথায় বের করে দেবে। তাই আমাকে তো, আমিও অনেক কিছু বলেছিলাম, আমাকে যখন শোকজ করেছিল, যে ধরনের কোশ্চেন করেছিল, আমিও তার ক্ষমাই চেয়েছি যে আমি যে কোনো কারণে আমি নিজে যে ধরনের রাজনীতি করি, তাতে দুজন ব্লক সভাপতিকে চেঞ্জ করতে গিয়ে আমার এত সময় লেগেছে, তাই হতাশাগ্রস্ত হয়ে আমিও বলেছিলাম। আমি সে কি কারণে বলেছিলাম তার কারণ ব্যাখ্যা করে আমি যথাযথ এক পাতার লেটারের এগেনস্টে 3 পাতার চিঠি দিয়ে দিয়েছি নেতৃত্বকে। তো ওইরকম হতাশাগ্রস্ত হয়ে সাইড লাইনে বসে থাকতে কার ভালো লাগে? তাই মদনদা দেখছে এই বয়সে যদি কিছু না পায় তাহলে আর সাইডেই বসে থাকতে হবে, তো একটু দেখি নেড়ে চেড়ে। তাই নেড়ে চেড়ে দেখতে গিয়ে দেখছে ব্যাপার খারাপের দিকে যাচ্ছে, তাই আবার চিঠি দিয়ে দিয়েছে, হয়ে গেল।
মন্তব্য কি ভুল করেছে মদন?
হ্যাঁ,
মদন মিত্রের যে মন্তব্য সেটা কি তাহলে সে ভুলই বলেছিল?
ওইভাবে তো বলা যায় না।
প্রশ্ন হলো, তাহলে তৃণমূল দলে টাকা নিয়ে দলের মন্ত্রী হওয়া কিংবা ব্লকের সভাপতি হওয়া নিয়ে কিভাবে বলা উচিত ছিল? লক্ষ্য করে দেখবেন হুমায়ুন একবারও মদন মিত্রের বক্তব্যের কোনো বিরোধিতা করেননি, কিন্তু এইভাবে বলা ঠিক হয়নি বলে মন্তব্য করে দায় সেরেছেন। তবে হুমায়ুন জানিয়ে দিয়েছেন, আইপ্যাককে তেমন গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই। চারটে 27-28 বছরের ছেলে মেয়ে কি বলল তা নিয়ে নাকি বাংলার রাজনীতি হয় না। তার মানে এবার কি তৃণমূলের গোষ্ঠী বদল করছেন হুমায়ুন?
আমি আইপ্যাক নিয়ে এত কিছু বলতেই রাজি নই। আইপ্যাককে এত গুরুত্ব দেওয়ার কি আছে? আইপ্যাক যদি কোনো কারণে তৃণমূল কংগ্রেসের কোনো ভালো করার জন্য বা সাংগঠনিক শক্তিশালী করার জন্য বা কোনো কনস্ট্রাকটিভ সাজেশন কাউকে দিয়ে থাকে, যেটা গ্রহণযোগ্য মনে হবে সে গ্রহণ করা হবে, আর যেটা গ্রহণযোগ্য মনে হবে না ইগনোর করা হবে। এটাই তো হওয়া উচিত। কিন্তু মদন দা এত সিনিয়র লোক হয়ে এতদিন পরে হঠাৎ কেন আইপ্যাকের পিছনে লেগে পড়লেন? যদি এটাই কোনো ভিত্তি থাকতো বা যদি কনস্ট্রাকটিভ ওনার কাছে কিছু থাকতো, তাহলে আমার মনে হয় যখন ঘটেছিল, আইপ্যাক তো এখন মার্কেটেই নেই। আইপ্যাক 2024-এর লোকসভা ভোট হয়ে গেছে, 4 জুন কাউন্টিং হয়ে গেছে, তারপরে হাওয়া হয়ে গেছে, আইপ্যাক আর মার্কেটে নেই।
শুধু নিজের দলের প্রসঙ্গে নয়, কংগ্রেস, বিজেপি এবং সিপিএম নিয়েও সরব হুমায়ুন। হুমায়ুন স্বীকার করেছেন, বহরমপুর কেন্দ্রে অধীর নিজে দাঁড়ালে তাকে হারানোর ক্ষমতা কারো নেই।
অধীর চৌধুরী নিজেই যদি কন্টেস্ট করে বহরমপুরে, আমি আগেই বলেছি, তাহলে ওই সিটটা জিতবে, কারণ ওটা ব্যক্তিগত কারিশমাই, দলের সিম্বলেই দাঁড়াক আর নির্দলেই দাঁড়াক, যদি বহরমপুরে কন্টেস্ট করে তাহলে ও জিতবে। আর তাছাড়া ওই মনোজ চক্রবর্তী সহ যত লোক আছে, যতই এধার ওধার করে বেড়াচ্ছে, কখনো সাগর দিঘি যাচ্ছে, ভরতপুর যাচ্ছে, শক্তিপুরে 10টা লোক পিছনে আর 22টা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখেও আমাদের লজ্জা লাগে।
পাশাপাশি হুমায়ুন এটাও জানিয়ে দিয়েছে, বিজেপির পক্ষে মুর্শিদাবাদ জেলায় 3টে সিট মাত্র ভালো। লড়াই করতে পারলে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি জিততে পারে মুর্শিদাবাদ, বহরমপুর এবং বড়োয়া।
আর বিজেপিরও কোনো এই জেলায় গুরুত্ব নেই। বিজেপি 3টে সিটে কন্টেস্ট হবে, বহরমপুর, মুর্শিদাবাদ আর বড়ুয়া। আর 19টা সিটে আমরা জিতবো, আর এই 3টেতে কন্টেস্ট হবে, কি হবে সেটা পরে দেখা যাবে, এখন বলা যাবে না। 19-20 আমাদের 2700 ভোটে জীবন শাহ জিতেছিল বড়, এই দুটো সিটেও জিতেছিল।
তবে বামপন্থী বা সিপিএমকে ধর্তব্যের মধ্যেই রাখছেন না হুমায়ুন। তার বক্তব্য পরিষ্কার, সিপিএম এসব বুড়ো ঘোড়া।
বিধানসভা ভোট আমরা ভালোভাবে জিতবো, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। আমাদের বিকল্প কেউ নেই মার্কেটে। সিপিএম সব বুড়ো ঘোড়া, সব বুড়ো হয়ে গিয়েছে, থুবড়ো হয়ে গিয়েছে, এদের আর মার্কেটে কেউ চায় না। আর যাদের ইয়ং জেনারেশন, মীনাক্ষী, শতরূপ ঘোষ, আতিকুর রহমান, এসবদেরও মানুষ পছন্দ করে না। লোকসভা ভোটেই তাদের সব জামানা বাজেয়াপ্ত হয়েছে। কাজে এদের নিয়ে বেশি কথা বলার কি আছে, তৃণমূল মার্কেটে আছে।
2026-এর বিধানসভা নির্বাচনের এখনও 14 থেকে 15 মাস বাকি। তার আগেই মুর্শিদাবাদে 26-এর নির্বাচনী ফলাফল ঘোষণা করে দিয়ে বিধানসভা নির্বাচনের দামামাকি বাজিয়ে দিলেন হুমায়ুন। নাকি আগে থেকেই বিউগল বাজিয়ে রাখলেন, ভালো ক্যান্ডিডেট দিলে তবেই একমাত্র ভালো ফলের সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলাতেও, নইলে মুর্শিদাবাদ জেলাতেও সমূহ বিপদ তৃণমূল কংগ্রেসের।
Madhyom bureau report.